যারা প্রবাসে থাকে তার মনটা না সবসময় একটু ছোট থাকে। কেন ছোট থাকে? দেশে ফ্যামিলি মেম্বাররা আছে, চাইলে কেউ চোখে দেখতে পারে না, তো সেজন্য মনটা অনেক ছোট থাকে। মনে করেন যদি মনে করেন মা বাবা কারোর অসুখ হয়, অসুস্থ হয় বা বড় কোনো সমস্যা হয়েছে, খুব টেনশন করে। টাকা পয়সা দিয়ে তো বিদেশ থেকে হেল্প করে, টাকা পয়সা তো বিদেশ থেকে পাঠাই যে তোমরা চিকিৎসা করাও। দেশে যে ভাই বোন থাকে তাদেরকে বলে তোমরা চিকিৎসা করাও, ভালো করে খেয়াল রাখো। দেশে যে বড় ভাইয়ের বউ থাকে, ছোট ভাইয়ের বউ থাকে, সবাইকে বলে আপনারা একটু ভালো করে খেয়াল নিয়েন, একটু যত্ন নিয়েন, আমার মার আমার বাবার একটু ভালো করে যত্ন নিয়েন। আর দেশে যারা থাকে তারা করে কি জানেন, জামাইরে দেখাইয়া আদর করে। জামাই যখন থাকে কাছে, ওরে আল্লাহ, শ্বশুরের জন্য কত ভালোবাসা, যে সেবা যত্ন করে, মনে করেন কলজাটা মনে হয় যে কাইটটা খাওয়াই লিতেছে, এমন অবস্থা, এত ভালোবাসা। এবং মনে করেন দেবর বাউর কেউ যদি বাড়িতে থাকে আর কি, আবার ননাস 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 টনাস এগুলো থাকলে বাড়িতে মনে হয় পারে না কলজারা কাইটটা নিয়ে শাশুড়িরে শ্বশুরে খাওয়ায়। এত ভালোবাসা, এত যত্ন নিয়ে গোসলটা করাই দিব, খুব সেবা যত্ন করব। আর ওই দেওয়ার মানে দেওয়ার বাসুর বা ননদ টনদ বা ননাস এরা যদি চলে যায়, তো মনে করেন ওই যে বান্দি কামের বেডি রইছে শাশুড়ি, ফিরাও চায় না, ফিরাও চায় না। রাইন্দা রাহে, মন চাইলে খাইলে খাও, না খাইলে না, এবারে নষ্ট হয়ে যাক অসুবিধা নেই, এটাই থাকে কপাল। আর ওই যে প্রবাসী যে ছেলে থাকে, সে তো বিদেশ থেকে ফোন দেয়, আম্মা আপনি খাইছেননি, আব্বা আপনি খাইছেননি, কোনো সমস্যা আছে কিনা, থাকলে আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন। বলে না কোনো সমস্যা নেই। কেন বলে জানেন? ওই যে ওই প্রবাসীর কাছে যদি বলে যে আমি এই সমস্যায় আছি, বললে তো টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিবে, বাকি ছেলেদের কষ্ট হয়ে যাবে। যে আমি একটু কষ্ট করলেও আমার বাকি ছেলেগুলা তো সুখ ভোগ করবে, সেজন্য মা আর কিছু বলে না। কিন্তু বেইমান কতগুলা যে এই যে সুন্দর কইরা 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 যে প্রবাসীর টাকাগুলা যায় নাই না খাইতাছে, আর প্রবাসী যে ওই যে একটু মা অসুস্থ হইলো বা বাবা অসুস্থ হইলো যে টাকা পয়সা পাঠাইতাছে, মনে কর নর্মালি যদি পাঠায় 50,000, অসুস্থ হইলে তখন ডাবল পাঠায়, 1 লাখ 1.5 লাখ পাঠায়, যে চিকিৎসা হোক ভালোভাবে, সুস্থ হয়ে যাক আমার মা আমার বাবা, সে বাচ্চা থাকুক আরো 10 বছর। প্রবাসী টাকা চিন্তা কখনো করে না। প্রবাসী যদি টাকা চিন্তা করতো আর নিজের চিন্তা প্রবাসী করতো, কোনো বাংলাদেশে কোনো প্রবাসী নাই যে তার চোখের পানি পড়তে হইতো না, তা কোনো বাংলাদেশে কোনো প্রবাসীদের কান্না করতে হইতো না, তার ছেলে মেয়েদেরও কখনো আপনার লেখাপড়া বন্ধ হয়ে যেত না। আর প্রবাসীদেরও যদি নিজের চিন্তা করতো আর তাইলে চোখে কোনোদিন পানিও পড়তো না, অচিকিৎসার অভাবে প্রবাসী কোনোদিন মরতো না।
বিদেশ থেকে টাকা পাঠায়, মুছে মুছে সব খায়। আর ওই প্রবাসীর মারে আদর যত্ন করতে কষ্ট লাইগা যায়। হাই রে প্রবাসী, এই টাকা পয়সা কোন বেইমানের গোডাউনে যাইতাছে আল্লাহ জানে, আর আল্লাহ ছাড়া কেউ কইতে পারবো না। আর মা দেখেন কি সুন্দর করে ওই প্রবাসীর লগে বলতেছে, না বাবা আমি অনেক ভালো আছি, আমার অনেক আদর যত্ন করে, আমার অনেক খেয়াল রাখে, এই সেই। দুদিন আগে যে পচা তরকারিতে ভাত খাওয়াইলো তাও মা আওয়াজ করে নাই। কেন? ওই প্রবাসীকে বললে ওই প্রবাসী তো ঘরের সবার সাথে রাগারাগি করবে এবং টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিবে, সেজন্য তোদেরকে ভালো রাখার জন্য মা ওই প্রবাসী ছেলের সাথে বেমানি করতে পারে, কিন্তু তোরা যে মার সাথে বেমানি করতেছ তোরা সেটা বুঝতেও পারস না কখনো কখনো, তোদের ব্রেনেও কাজ করে না। আবার সেই মা ওই প্রবাস সুযোগ মতে আবার ওই প্রবাসীরও চিনে না। কেন চিনে না জানেন? ওই যদি মনে করেন সে এতজন বিদেশ থেকে এসে মা মনে করে ছেলে টাকা পয়সা আলাদা করে গোপনে জমাই রাখছে, বুঝছেন? ওই যে ছেলে যখন মনে করেন অনেক সময় তো মনে করেন কাজ করে, অনেক সময় ওভার টাইম করে, ওভার টাইম করলে তো একটু টাকা বেশি পায়, বেশি পাইলে তো পুরোটাই বাইত পাড়াই দিছে। যখন কাজ করে বেতন পাইছে তখন বেতনটা ফাড়াই দিছে, ওভার টাইমও খাইলো, বেতনও খাইলো, সবই খাইলো তারা। মা তো মনে করতেছে আমার ফুতে জানি কত লাখ টাকা ঝুলা জমাই রাখছে, ঝুলাটা জালবা টিপ দেয় আলবা বাইঙ্গা লইতে পারবো ব্যাংকটাতে, অসুবিধা কি তা চিন্তা করে লাভ নাই, তে ভালো থাকবো সারা জীবন। হ্যান্দা এই প্রবাসী দেশায় কানতে কানতে মরে, এই প্রবাসী যে কানতে কানতে মরে এটা একবার ফিরেও চায় না। সেজন্য আমি সবসময় বলি সকল প্রবাসী ভাইরা যারা বিদেশ যান, টাকা পয়সা যা কামাই করেন বেশি না, সামান্য পরিমাণ টাকা নিজের জন্য আলাদা গোপনে জমাইয়েন। মা বাবা হোক, নিজের ছেলে মেয়ে হোক, নিজের ওয়াইফ হোক, কেউ দিয়েন না, নিজের কাছে জমাইয়েন। অন্ততপক্ষে শেষকালে আপনার আর কান্দাকাটি করতে হইব না। আমার এক প্রবাসী ভাই আপনার সৌদি আরব থেকে ফোন দিয়েছে, ফোন দিয়া মানে মেসেঞ্জার আপনার কি জানি বলে ফেসবুক মেসেঞ্জারে উনি নক দিছিল কথা বলার জন্য। পরে ওনাকে বললাম একটু বলেন, উনি বললো যে এইভাবে আমি একটা ডিটেলস বলবো, আমাকে।